নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের প্রত্যেকটা সম্পর্কের মধ্যে খারাপ ভালো কিন্তু থাকে, আর যখন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যে কোনো সম্পর্ক যায় সেটা আরও মজবুত হয়, দৃঢ় হয়। খারাপটাকে সামলে সেই জিনিসটা আরও ভালোর দিকে পৌঁছয়। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক সেরকম। উল্টো দিকের মানুষটার কোনো ভুল যদি থাকে তাকেই কিন্তু এগিয়ে আসতে হয়, রাগ ভাঙানোর দায়িত্ব কিন্তু তার থাকে। অনেক সময় দেখা যায় যে ভালোবাসার মানুষটা যখন রাগ করে থাকে কিছুই ভালো লাগে না, আবার রাগ ভাঙানোর আমরা উপায়ও হয়তো জানি না, আর তার ফলে রাগ কমা তো দূরের কথা, সেই রাগ বাড়িয়ে ভীষণ ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। ভালোবাসার মানুষটির রাগ কিভাবে আপনি ভাঙাতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই যে কথাটি বলবো তা হলো, দুজন দুজনকে টাইম দিন। অনেক সময় দেখা যায় যে ভালোবাসার মানুষটির রাগ ভাঙানোর সব থেকে ভালো উপায় হলো তাকে সময় দেওয়া, স্পেস দেওয়া। সাধারণভাবে ঝগড়া হলেই আমরা আগেই চেষ্টা করি কি করে ঝগড়া ঠিক হবে, কখন ঠিক হবে, এক্ষুনি ঠিক হোক, কিন্তু সেখানেই আমরা অনেক সময় ভুল করে বসি। আমি বলবো কয়েকটা দিন আপনি টাইম নিন, তাকেও টাইম দিন। এক দুই দিন কিংবা কিছুদিন সময় দিলে দেখবেন সেই রাগটা আপনা আপনি চলে যাবে। দ্বিতীয়ত, আপনি তাকে আপনার পছন্দের গান সেন্ড করুন। এই রাগারাগির সময় দেখা যায় সবথেকে বড় সমস্যা, আমরা ভাবতে থাকি কে আগে আমাদের মেসেজ করবে। সাধারণত এরকম সময়ে স্বাভাবিকভাবে আমাদের কথাবার্তাও হয় না। রাগ করলে মানুষ ওই রাগের সময়ের কথাগুলোই ধরে রাখে, মনে রাখে। আমি বলবো আপনি কোনো আপনার পছন্দের কিংবা তার পছন্দের একটা গান তাকে সেন্ড করুন। এর মাধ্যমে হয়তো সে কিছুটা আপনার মনের কথা বুঝতে পারে, আর দেখবেন এতে সেই ভালোবাসার মানুষের রাগ উবে গিয়ে আপনার ভালোবাসার মানুষটির মুখে হাসি ফোটাবে।
আপনি তাকে তার কোনো পছন্দের উপহার পাঠাতে পারেন। আমরা উপহার পেতে সবাই ভালোবাসি, কে না ভালোবাসি। ভালোবাসার মানুষটির মনে রাগ ভাঙানোর জন্য এই উপহারটাও কিন্তু একটা দারুণ আইডিয়া। আপনি তার পছন্দের কোনো উপহার একটি পাঠাতেই পারেন, আর তার মধ্যে যদি আপনি ছোট্ট একটি চিরকুটে সরি লিখে দেন, সেখানে তো আর কিছু বলারই থাকে না। আবার চাইলে আপনি তাকে আপনার পছন্দ মতো কোনো উপহার পাঠাতে পারেন। উপহার কিন্তু বড় কথা নয়, আপনি যে তাকে ভালোবাসেন, রাগের মুহূর্তেও আপনার যে তার কথা মনে আছে, আপনার ছোট ছোট পছন্দগুলোর কথা মনে আছে, এটাই বোঝানো। দেখবেন ভালোবাসার মানুষটির রাগ গলে জল হয়ে যাবে। তাকে কিছু না জানিয়ে তার বাড়িতে আপনি চলে যেতে পারেন। আচ্ছা, আমাদের রিয়েল লাইফ যদি কিছুটা রিয়েল লাইফের মতো হয়, তাতে সমস্যা কোথায়? ভালোবাসার মধ্যে ঝগড়া তো হতেই পারে। যতই ঝগড়া হোক, যতই রাগ থাকুক, আপনি যখন তার সামনে সশরীরে উপস্থিত হবেন, সেই মানুষটির রাগ গলতে বাধ্য। তাই জন্য তাকে না জানিয়ে আপনি তার বাড়িতে চলে যান, দেখবেন ভালোবাসার মানুষটির রাগ এমনি ঠিক হয়ে গেছে। আপনি তাকে চিঠি লিখতে পারেন। এখনকার দিনে এই চিঠি ব্যাপারটা নেই। এখনকার বর্তমান যুগে ফোন, মেসেজ এইসবই সমস্ত কিছু চলে। কিন্তু আমরা অনেক সময় অনেক কিছুই মুখে বলে বোঝাতে পারি না, কিংবা ফোনেও তা বলতে পারি না। কিন্তু আপনি যদি আপনার মনের কথা একটি চিঠিতে লিখে রাখেন আর দেখা হলে আপনার ভালোবাসার মানুষটির হাতে গুঁজে দেন, সেই মানুষটি কিন্তু সেটি পড়বেই। আর আপনার মনের কথা সে হয়তো তখন আরো ভালো করে বুঝতে পারবে, আর তাতে আপনাদেরই সমস্যার সমাধান মিটবে। জড়িয়ে ধরা। জানেন তো, এই ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরার আর কোনো বিকল্প নেই। যখন কোনো কিছুই ঠিক কাজ করছে না, তখন আপনি আপনার ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরুন, খুব মন থেকে ভালোবেসে।
অনেক সময় হাজারটা কথায় যে সমস্যার সমাধান হয় না, দেখবেন আলিঙ্গন করলে কিংবা তাকে যদি একটু জড়িয়ে ধরেন, সেই সমস্যার সমাধান আপনি পাবেন। আর একটা বিষয়, সব সময় ভুল হলে আমাদের সরি বলতে হবে। আমরা অনেকেই করি, ইগো দেখিয়ে সরি বলতে চাই না, ভাবি সে আগে বলবে। কিন্তু আপনারাই বলুন তো, সত্যিকারের ভালোবাসায় কোনো ইগো কি কাজ করে? না। তাই জন্য আমি বলবো যে ভালোবাসা সত্যি হলে সেখানে ইগো দেখিয়ে কোনো লাভ হবে না। তাই জন্য ভুল যদি আপনার হয়েই থাকে, আপনি তা অকপটে স্বীকার করুন, দেখবেন তাতে আপনার সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে। আমাদের ভালোবাসার মানুষটি আমাদের মনের খুব কাছে থাকে। আমরা কেউই চাই না তার সাথে ঝগড়া, অভিমান, বিবাদ হোক। কিন্তু আমাদের চাওয়া পাওয়া মতো তো আর সব কাজ সব সময় হয় না। তাই জন্য ওপরের এই কথাগুলি আপনি মেনে চলতেই পারেন আপনার প্রিয় মানুষটির রাগ ভাঙানোর জন্য। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।